নৈহাটিতে 8ই সেপ্টেম্বর তিলোত্তমা হত্যার প্রতিবাদে যে মিছিলটি বের হয়েছিল কলেজের প্রাক্তনীদের, সেই মিছিলে শাসক দলের লোকেরা আক্রমণ চালায়। তারই প্রতিবাদে শুক্রবার নৈহাটি স্টেশন সংলগ্ন বড়মার মন্দিরের সামনে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করে স্থানীয় বিজেপি নেতৃত্ব। এদিনের মিছিলে অংশগ্রহণ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, বিধায়ক পবন সিংহ, বিজেপি নেত্রী ফাল্গুনী পাত্র সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা।
দেখুন, নৈহাটিতে যে 8 তারিখে অত্যাচার হয়েছিল, এই অত্যাচার সীমাহীন অত্যাচার। এখানকার প্রাক্তনী ছাত্র, শিল্পী, সাহিত্যিক ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা এটা। এখানে মানুষ এই গুন্ডা এলিমেন্টকে কি করে হজম করছেন, এটা একটা বড় কথা। এখানকার কাউন্সিলর, চেয়ারম্যানের ছেলে, এখানকার নিজেকে একটা বড় শিল্পী সাহিত্য মনে করে এখানকার যিনি এমপি হয়েছেন পার্থ ভৌমিক, তার নেতৃত্বে পুলিশের সামনে সব ঘটনাগুলো ঘটেছে। তার কোনো প্রতিবাদ নেই, কোনো লোক অ্যারেস্ট হয়নি। উল্টে বলেছে কি বিজেপি আর সিপিএম এর লোকেরা ওখানে ঝামেলা করেছে। অদ্ভুত একটা কথা, যেখানে গুন্ডারা সরাসরি পুলিশের সামনে মার খাচ্ছে, সেখানে তাদের কোনো ভার্সন নেই, উল্টে তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে, পুলিশকে পঙ্গু বানিয়ে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে আমরা এই মিছিল।
মিছিলে পার্থ ভৌমিক বলছেন যে প্রাক্তনীদের মিছিলে প্রাক্তনীরা বলেছিলেন যে যারা এখানে যোগ দিয়েছে তারা মমতা ব্যানার্জির পদত্যাগ চায়, বড়কে ছেড়ে রানীকে ধর। পার্থ ভৌমিক বলছেন এটাকে বলা প্রাক্তনী প্রাক্তনী ঝামেলা।
না, ভারতবর্ষে নেই, পৃথিবীতে যে কোনো লোকের পদত্যাগ চাইতেই পারে মানুষ বা রাজনৈতিক দল বা সাধারণ মানুষ, তার জন্য তাকে মার খেতে হবে, এটা পশ্চিমবাংলায় দেখা যায়। আমি কারো বিরুদ্ধে যদি সোশ্যাল মিডিয়াতে সরব হই তা আমাকে জেলে যেতে হবে, এটা কিন্তু পশ্চিমবাংলায় আছে। আমার কাউকে পছন্দ নাও হতে পারে, ভারতবর্ষের সংবিধানে আমাকে অধিকার দিয়েছে যে আমি যে কোনো লোকের সমালোচনা আলোচনা করতে পারি, সেখানে আমাকে জেলে যেতে হবে, মার খেতে হবে, এটা কোন দলের সিদ্ধান্তের মধ্যে আছে? মমতা ব্যানার্জি সিপিএম জামানায় যত সিপিএম এর বিরুদ্ধে কথা বলতেন বা আমরা বলতাম, তা আমরা কি জেলে যেতাম তার জন্য? না। রাজনীতিক লড়াই, রাজনীতিক সমালোচনা আলোচনা হবে। আপনি যদি ভালো কাজ করবেন, আপনি ভালো কাজ করবেন।
দাদা, 8 তারিখে যে ঘটনা ঘটেছিল তার প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে, যেখানে পরিষ্কার শিল্পীরা বলছেন যে কলকাতা দখল করতে পারছেন না, শহরাঞ্চল মফস্বল চমকাচ্ছেন, এবার দেখা হবে নৈহাটিতে। আহ্বান জানালে আসবেন?
না, আমাদের যদি আহ্বান জানানো হয় আমরা নিশ্চয়ই আসব। আমরা এই লড়াইটাকে কোনো রাজনীতিক লড়াই মনে করছি না। এটা ভারতবর্ষের রাজনীতিতে প্রথমবার 13 বছরের সরকারের বিরুদ্ধে, সরকারের অত্যাচারের বিরুদ্ধে, সরকারের লুটের বিরুদ্ধে, সরকারের ক্ষমতাকে লোককে দমিয়ে দেওয়ার বিরুদ্ধে একটা মানুষের বহিঃপ্রকাশের লড়াই। এটা কোনো রাজনৈতিক লড়াই নয়। হয়তো আজকে আমার পলিটিক্যাল মিটিং আছে, আমি ঝান্ডা নিয়ে এসেছি, বাট এটা জনমানুষের লড়াই, এটা মানুষের একটা বহিঃপ্রকাশ। মনে যে ক্ষোভ আছে, মনে একটা শাসকের উপরে বিশ্বাস হারিয়ে ফেলেছে বাংলা মানুষ, সেই বহিঃপ্রকাশটাকে বাংলা মানুষ এখন দেখতে পাচ্ছে। আজকে তার প্রমাণ আপনি দেখবেন, এখানে 15 তারিখ কেন, সারা বাংলা রোজই চলছে।
নৈহাটিতে যারা আক্রান্ত হলো।